ট্রাম্প পোকা। তার চুলের স্টাইলের সাথে একটি পোকার চুলের আদলের সাথে অনেক মিল পাওয়া গেছে বলে পোকাটির নামকরণ করা হয়েছে ট্রাম্প পোকা। এর ফলে ডোনাল্ড ট্রাম্প পরিবেশগত বিষয়গুলোতে আরও বেশি গুরুত্ব দিতে উৎসাহী হবেন বলে আশা করছেন গবেষক। নিওপালপা ডোনাল্ড ট্রাম্প নামের ওই পোকাটিকে আবিষ্কার করেছেন কানাডার ভাজডিক নাজারি। দক্ষিণ ক্যালিফোর্নিয়া এবং মেক্সিকোর বাহা ক্যালিফোর্নিয়া অঞ্চলে এর বসবাস। পোকাটির মাথার আঁশের ঢং দেখতে অনেকটা ডোনাল্ড ট্রাম্পের বহুল আলোচিত চুলের মতো, এমনকি স্টাইলও একই রকম। এটিই প্রথম এরকম নয়। প্রেসিডেন্ট ওবামার সময়কালে তার নামে মোট ৯টি প্রজাতির প্রাণীর নামকরণ করা হয়েছিল। তবে এই সম্মানের বিষয়ে ট্রাম্প কি মনে করছেন সেটি অবশ্য এখনো জানা যায়নি। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।